হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিম ভুনা। সর্বপ্রথম ডিম থেকে তেলের মধ্যে ভেজে নিব। ডিম আস্তে আস্তে ভাজতে থাকবো। সবগুলো ডিম আমাদের ভাজে নেওয়া হয়ে গেল। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব তেলের মধ্যে। আদা, রসুন, হলুদ, গরম মশলা, শুকনা মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিছি এর মধ্যে। কাঁচামরিচ একটু ভাজে নিয়ে হালকা করে পানি দিয়ে একটু নরম করে নিব। পেঁয়াজ দিলাম গ্রেভির জন্য। কাঁচা পেঁয়াজ দিয়ে ওটা গাঢ় হবে ভুনাটা। এখন ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমাদেরকে হালকা হাতে একটু নেড়ে নিতে লাগবে। একটু পানি দিয়ে দিলাম। একদম ভুনা ভুনা হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়া পাতা দিয়ে একদম ভালো করে আস্তে আস্তে নাড়ে হয়ে যাচ্ছে আমাদের ডিম ভুনা কমপ্লিট।